গুরুত্বপূর্ণ বোঝা যায়। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সিংহাসনে ছিলেন, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সরকার ছিলেন, ওই সময় জনগণের জন্য সরকারিভাবে চাদর, আবৃত চাদর, চাদর পরিবার চাদর বানাইলেন, নির্মাণ চাদর বানাইলেন। ওই চাদরগুলো সবাইকে একটা একটা করে দান করলেন। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাইকে একটা একটা করে চাদর দিলেন। কিন্তু যে সময় উনি জুমার নামাজের জন্য মসজিদের মধ্যে আসলেন, মসজিদের মধ্যে এসে জুমার নামাজের জন্য খুতবা দেওয়ার জন্য যে সময় দাঁড়াইলেন, ওই সময় একজন মুসল্লি ডাক দিয়ে বলল, ও উমর, তুমি তো সরকার, তুমি তো প্রধান শাসক, তুমি তো আমিরুল মুমিনিন, তুমি তো আমাদের সবার প্রধান, আমাদের সবাইকে একটা করে চাদর দিয়েছো, আর তোমার শরীরের মধ্যে কেন দুইটা চাদর, তার জবাব দিতে হবে। যদি তুমি জবাব না দেও রে উমর, তাহলে আমরা নামাজও পড়বো না, তোমার খুতবাও শুনবো না। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বললেন, ঠিক আছে, তোমার কথা, তোমার সেই প্রশ্নের জবাবটা আমার ছেলে আব্দুল্লাহ তোমাকে এই প্রশ্নের জবাবটা দিয়ে দিবেন। আমি আব্দুল্লাহর কাছে শুনিয়ে দিলাম। আব্দুল্লাহকে বলা হলো, উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ওনার ছেলে আব্দুল্লাহকে বললেন, আব্দুল্লাহ, আমি যে দুইটা চাদর পরিধান করছি, এই দুইটা চাদর কেন পরিধান করছি তার তুমি জবাব দাও। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার পিতা যখন সবাইকে একটা একটা করে চাদর দিলেন, আমাকে একটা চাদর দিয়েছেন। সরকারি তো সবাইকে দিতে হবে, নাকি চেয়ারম্যান মেম্বারের মতন শুধু মুখ দেখে দেখে চিনে চিনে পরিচয় করে করে যারা আমাদের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক আছে তাদেরকে দিতে হবে না? ও সমস্ত ভাইরা, একটু চিন্তা ফিকির করো, যে সমস্ত লোকেরা জনগণ তাদেরকে ভোট দিয়ে উচ্চ পর্যায়ে নিয়ে যায়, তাদেরকে সিংহাসনে বসায়, তারা যদি সিংহাসনে যাওয়ার পর এই জনগণের কথা ভুলে যায়, তাহলে কাল কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, তোমাকে চেয়ারম্যান বানানো হয়েছে, তোমাকে নেতা বানানো হয়েছে, তুমি কি ইনসাফ করেছো? তুমি জনগণের মাল আত্মসাৎ করে খাইছো, তোমার চাচাতো ভাই, তোমার খালাতো ভাই, তাকে দিয়ে দিছো। আর অনেক মানুষ মহল্লার মধ্যে আছে গরিব, না খেয়ে আছে, আছে কি আছে না?
আছে।
উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে যখন আব্দুল্লাহ জবাব দিলেন, শুনো সবাই, আমার পিতা যখন একটা চাদর ছিল, আমার পিতা ওই চাদরটা নিচের দিকে নাভির নিচ থেকে ওইগুলো ডেকে রাখা ফরজ। নাভির নিচ থেকে এই অঙ্গগুলো যদি ডেকে রাখেন তাহলে উপরের অঙ্গ খালি থাকে। উপরের অঙ্গ যখন একটা চাদর দিয়ে ঢুকে ডেকে রাখেন তাহলে নিচের অঙ্গটা খালি রাখেন, খালি থাকে। মতো অবস্থায় তোমাদের ইমামতি করা সম্ভব কি সম্ভব না? সম্ভব না।
তোমাদের ইমামতি করা সম্ভব না। এই দিকে চিন্তা ফিকির করে দেখলাম, আমার পিতা যদি একটা চাদর পরিধান করেন, তাহলে তোমাদের ইমামতি করা সম্ভব নয়। এই জন্য আমি যেই সরকারি ভাতা হিসাবে যে চাদরটা পেয়েছি, ওই চাদরটা আমার পিতাকে দিয়ে দিয়েছি। আমি বলেছি, "ও আব্বা, তুমি উপরের অঙ্গ একটা চাদর পরিধান করো আর নিচের অঙ্গের মধ্যে একটা চাদর পরিধান করো, যাতে করে তুমি মানুষের ইমামতি পরিপূর্ণভাবে আদায় করতে পারো।" দেখেন কিরকম শাসক ছিলেন আমাদের ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু বর্তমানে কিরকম শাসক, যার যার ইচ্ছা মতো, সুবিধা মতো সবকিছু পরিচালনা করা।